Afridi, Afridi stop. কই তুমি দেখি?
দাঁড়াও।
কোথায় আসছো তুমি?
মাঠে।
মাঠে কেন আসছো বলো? আব্বুকে মারতে হয়। মাঠে কেন আসছো বলো?
কেন খেলতে?
খেলতে আসছো? কি খেলাধুলা করলে তুমি? আফ্রিদি কথা বলো, আব্বু কথা বলো।
কথা বলতো মামু কি বলে? এটাই দিবা।
তুমি মাঠে কি খেলাধুলা করলে?
ফুটবল।
মাঠে কি খেলাধুলা করলে আব্বু?
ফুটবল।
ফুটবল। আর কি খেলছো?
ধরো ধরো।
কাঁধে উঠছো? আফ্রিদি কোথায়? হ্যাঁ,
দৌড়।
আমরা এখন যাচ্ছি আফ্রিদির খোঁজে।
ওই আফ্রিদি।
দেখো তো আফ্রিদি কোথায় গেছে। এই যে ছেলেটা এখানে এসে খেলা করতেছে।
আজকে তো কোচিংটা পেপার দিলাম।
কি খেলা করছো মা?
আবার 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 দেখি।
ও আবার আবার
আমি তোমাকে খুঁজতেছি জানো।
ও ভাই, আমি পড়তে পারবো, ভয় পাই গেছি। পড়ে যাবে না তো?
গুড বয়, এখানে আসো, এখানে আসো।
আসো, সাপ কামড়াবে। কয় মিনিট করছো? 1 মিনিট।
আফ্রিদি জানো তোমাকে আমরা তোমাকে খুঁজে পাচ্ছি না। বলো তো আমাদেরকে, বলো তো আমাদের চ্যানেলটা একটু লাইক করে দাও।
ভিডিওতে সাবস্ক্রাইব করে দাও।
একটুও কথা শোনে না, চলে গেছে আবার। আব্বু।